ভরপুর দেখছি ভাই, হাইয়েস্ট জিএল সুপার জিএল গাড়ি ভাই, রোডে রাখছেন, রোডে রাখছেন।
ভাই হাইসের বন্যা, হাইসের বন্যা।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমাদের শোরুম ভর্তি হাইস গাড়ি, শোরুমের বাইরে আছে না তিনটা, আরো আসতেছে দুইটা, পাঁচটা, মানে টোটাল 10টা হাইস আছে, 10টা রেডি।
জি ভাই, 5টা 10টা ইম্পোর্ট করছেন কবে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আসছে পরশুদিন রাতে, মানে পরশুদিন বলতে কালকে দিনে এগুলো সব গোডাউন গেছে। এই যে দেখেন আরো আসতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা এই যে চলে আসছে নাকি?
হ্যাঁ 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 ভাই, গাড়ি লাগবে কয়টা?
আরে ভাই, এই যে দেখছেন একটা সাইডে রাখছে, এই যে আবার একটা আসতে আছে, এই যে একটা, এই যে একটা, দেখছেন ভাই?
কাস্টমারদের কয়টা লাগবে
হাইয়েস্ট কটা?
ভাই? 10টা আসছে গতকালকে, 10টা।
10টা। কি অফার থাকবে ভাই?
ভাই অনেক অফার আছে, অনেক অফার আছে
আরে ভাই এই যে লয়েছে আবার দেখছেন, এই সাইডে একটা, ওইটা একটা, এই যে একটা, ওই যে একটা।
ভাই। ভাই যাই হয়েছে ভাই, নিজেদের মধ্যে করে যান গা।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার ভিউয়ারের জন্য অফার থাকবে কি ভাই?
ভাই গাড়ির কন্ডিশনের গুড কন্ডিশন, গাড়ির কন্ডিশন দিক দিয়ে অনেক ভালো আছে, দামের দিক দিয়েও ভালো আছে।
জি জি,
অন্যান্য জায়গায় যে দাম পাবে তার চেয়ে 50,000 করে আমার কম দিবে দাম ভাই।
তার সে 50,000 কম দেবে।
মানে অন্যান্য জায়গায় যা পাবে তার চেয়ে 50,000 করে আমার কম দিবে। আর একটা বিষয়, আর আরেকটা মজার বিষয় হলো, যারা সুপার জেল গাড়ি নিতে চায় একটু কম দামের মধ্যে, তাদের জন্য আমি জাপান থেকে কিছু মডিফিকেশন সুপার জেল নিয়ে আসছি, স্পেশালি আপনার কিছু ক্লায়েন্টদের জন্য, আপনার কিছু ভিউয়ারদের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
কারণ হলো সুপার জেলের দাম প্রায় অনেক বেড়ে গেছে, তাই অনেকের বাজেট কম, সুপার জেল নিতে পারে না।
অনেক বেড়ে গেছে।
তার জন্য আমি প্রায় 10 ইউনিট গাড়ি আনছি, তার মধ্যে 8 ইউনিট হচ্ছে মডিফাই সুপার জিএল, যেগুলোর দাম থাকবে প্রায় জিএল এর কাছাকাছি।
হুম আচ্ছা,
হ্যাঁ, কাছাকাছি বলতে জিএল থেকে একটু বেশি হবেই, আর সুপার জিএল থেকে 2 থেকে 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা কম হবে দাম।
হুম, এটা ভাই কত মডেল এই গাড়িটা?
এটা ভাই 19-এর model, original modification super GL.
হুম হ্যাঁ
এই যে দেখেন লুকিং গ্লাস আসছে কালো, এটা অনেকে নিকিল করতে চায়, নিকিল করে দিব আমরা, সমস্যা নাই।
জি হুম
আপনার নিকেল হ্যান্ডেল অলরেডি আছে।
হুম
পাশাপাশি আপনার সুপার জিএল এর সিট দেখতেছেন, সুপার জিএল এর কনসোল বক্স, আপনার অপটিক্যাল মিটার, আপনার অনেক মিটার আবার দুই ক্যাটাগরির, কিছু হয় সাদা আলো, কিছু হয় লাল আলো।
হুম
এটা হলো সাদা আলোর, ডিভিডি আসছে, পাশাপাশি ব্যাক ক্যামেরা আছে।
হুম হুম
তারপরে এটা আপনার সামনে ড্যাশ ক্যাম যেটা বলে, ড্যাশ ক্যামও আসছে।
হুম হুম
এই যে পিছনের সিট গুলো সব ওপেন আছে, এগুলো আমরা যখন ডেলিভারি করবো এর আগে সব সেটিং করে দিব।
হুম
আপনার ব্লোয়ার এখানে, আপনার এই যে ব্লোয়ার, এই এখানে ফুল প্যাড, এই যে ডুয়েল এসি, মানে এটা হলো চাবি স্টার্ট সুপার জিএল মডিফিকেশন, যার দাম থাকবে আপনার জিএল এর চেয়ে একটু বেশি, সুপার জিএল এর চেয়ে অনেক কম।
ডুয়েল এসি। হুম জি, অনেক কম,
হ্যাঁ, বাজেট কম থাকলেও সুপার জিএল নেওয়ার যে ইচ্ছাটা ইনশাল্লাহ পূরণ করবে।
পূরণ করবে।
হ্যাঁ, পূরণ করবে, ওই সুযোগটা আমরা দিব কাস্টমারদেরকে।
লোন সুবিধা পাইবে ভাই?
ভাই লোন সুবিধা অবশ্যই পাবে, কারণ এই সব গাড়ি যারা নেয় ওরা লোন সাপোর্ট ছাড়া আসলে নর্মালি চাইলে নিতে পারে না।
নেওয়া যায় না,
ওই লোনের সাপোর্টটা আমরা অবশ্যই ব্যবস্থা করে দিব।
দেবেন। আচ্ছা, চাকাগুলো দেখছি ভাই ফ্রেশ একবারে।
হ্যাঁ ভাই, গাড়ির মডেল হলো 19, টায়ার হলো 21, তাহলে কি বুঝলেন, টায়ার উনি 2 বছর আপডেট পাইতেছে।
হুম, 21-এর আপডেট পাইতেছে না
হ্যাঁ হ্যাঁ, একদম ব্রেন্ড নিউ টায়ার, তাও হলো ব্রিজস্টোনের।
ব্লিস্টোনের না?
হ্যাঁ,
তাহলে এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম পড়বে ভাই 24 লাখ 50, 24 লাখ 50।
তো কমাই দিয়েন,
আসুক, আসলে পরেরটা পরে দেখবো।
দেখবেন
ওনারা আসুক, হ্যাঁ, ওনারা যেন ফোনে ফোনে ফোন দিয়ে আলি ইনফরমেশনে চুপ না থাকে। ওনারা যদি আদৌ গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে ওনারা যেন শোরুমে আসে।
শোরুমে আসতে হবে সরাসরি,
শোরুমে আসলে আমি এক কথাই বললাম, অন্যান্য শোরুমে যে দাম পাবে তার চেয়ে 50,000 করে আমার কম দিবে।
50,000 কম দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।